গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি আজ সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আমি ডিউটি যাব, তার জন্য আমার স্নান টান সব রেডি হয়ে গেছে। এখন ঘরের বিছানা অবধি ওঠেনি, দেখো আমার স্ত্রী উঠেছে। তো ও উঠেছে ঠিক 6:15-র দিকে উঠেছে, উঠে রান্না বান্না সব রেডি করছে। আমি তো আবার টিফিন নিয়ে যাবো, সেই জন্য ওর একটু বেশি চাপ হয়ে যায়। তার কারণ মা তো বাড়িতে নেই, আমার মা গেছে আমার বড় বোনের বাড়িতে গেছে, আজকে ফিরবে, কাল গেছে। তো সেই জন্য ওর একটু চাপ বেশি পড়ে গেছে। তো চলো বন্ধুরা, চাপে পড়লে বউরা কীভাবে কাজ করে তোমাদেরকে দেখাবো, কী কী বলছে সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো। কী করছো?
টিফিন বানাচ্ছি। ছি ছি ছি, সুযোগ টিভি হয়নি।
এ দেখো রান্না হচ্ছে আমাদের উনুনে, উনুনে রান্না হয়, রান্না করছে। কি কি আছে গো এখানে?
এখানে আছে ডাল,
এই দেখো উনানে এই ভাত রান্না হলো, এদিকে এদিকে ডাল হচ্ছে,
আর হচ্ছে ভাত রান্না হলো, ডাল, ডিম ভাজা হবে,
এদিকে ডিম ভাজা হবে,
আলু চোখা।
এখানে পেঁয়াজ টিয়াজ কাটলাম আমি একটু হাতে পাতে হেল্প করলাম।
আমার চোখটা ফুলে গেল।
দেখো বন্ধুরা, টুকটাক সবাইকে সবার কাজে লাগা উচিত, তাই আমি লেগেছি আমার বউয়ের কাজে। এবারে একটা বাসন চাইলে একটা বাসন দিতে হবে। কোথায় বাসন তোমার? এই বাসন ওকে দিতে হবে।
আলু।
কেন ধরো, ও এখন আলু মারছে আমার টিফিনের জন্য, আমাকে যেতে হবে ডিউটি, তার জন্য। ইয়ং ইয়ং ছেলেদের একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যারা বিয়ে করেননি তারা ছাপাত করে বিয়েটা করে ফেলুন, তারপরে বুঝবে ঠেলা কী মজা। ডিউটি যাওয়ার টাইম হয়ে পড়েছে আমার, তো এখনকার জন্য টাটা বাই বাই। আবার দেখাবো কাল কী হয় না হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে পরে কোনো ব্লগে।